ক্যানিং থেকে গ্রেপ্তার জঙ্গি। ফের এরাজ্য থেকে জঙ্গি গ্রেপ্তার করল ভিন রাজ্যের পুলিশ। ধৃত জাবেদ মুন্সি, তার বাড়ি শ্রীনগরের চানপুরাতে। শনিবার রাতে জম্মু কাশ্মীর পুলিশ দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে ওই জঙ্গিকে গ্রেপ্তার করেছে। ধৃত তেহরিকে মুজাহিদিনের সদস্য বলে দাবি পুলিশের। ধৃতকে এদিন আলিপুর কোর্টে তোলা হয়েছে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়ার জন্য। শনিবার রাতে ক্যানিং হাসপাতালের মোড় এলাকায় গুলশান হাউস নামে একটি বাড়িতে হানা দিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। জামাইবাবুর বাড়ি থেকে গ্রেপ্তার অভিযুক্ত যুবক। কয়েকদিন আগেই এখানে এসেছিল জাবেদ। তদন্তকারীদের দাবি, এখান থেকে বাংলাদেশে পালিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল তার। তবে ঘটনার পর কেউই মুখ খুলতে চাইছেন না। জাবেদের জামাইবাবুর পরিবারও কার্যত ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না।
দেখুন, গত কয়েকদিন আগে আমরা কি দেখলাম, অসম এসটিএফ পুলিশের আধিকারিকগণ এই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে পাক গুপ্তচর আইএসআই জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছে। অসম এসটিএফ পুলিশ আধিকারিকগণ মোট আটজন জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছে, যারা কিনা এই পশ্চিমবঙ্গ সহ আপনার কেরালা, আসাম জুড়ে আজকে তারা কিন্তু আশ্রয় গ্রহণ করেছে। পশ্চিমবঙ্গের এসটিএফ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রশাসনিক যে অক্ষমতা তা বারংবার প্রমাণিত হয়েছে। আজকে দেখলাম কি, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং হসপিটাল সংলগ্ন এলাকা থেকে কাশ্মীরি এসটিএফ পুলিশ আধিকারিকগণ গ্রেপ্তার করছেন পাক জঙ্গিদেরকে। আমরা প্রশ্ন করতে চাই, কিভাবে আজকের এই সমস্ত জঙ্গিগুলো পশ্চিমবঙ্গের বুকে প্রবেশ করে জাল ভোটার কার্ড, জাল আধার কার্ড, জাল প্যান কার্ড, জাল পাসপোর্ট বানিয়ে আর ভারতবর্ষকে ধ্বংস করার প্রয়াস চালাচ্ছে। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে কোনরূপ আইনি পদক্ষেপ গ্রহণ করছে না। পশ্চিমবঙ্গের এসটিএফ যে ডিপার্টমেন্ট, তারা আজকের কোথায় রয়েছে, এই প্রশ্নটা করতে চাই। এবং কারা এই সমস্ত অনুপ্রবেশকারী, এই সমস্ত জঙ্গিদেরকে Aadhaar card, voter card, PAN card নির্মাণ করতে আজকে সহযোগিতা করছে, সেই প্রশ্নগুলো আমরা করতে চাইছি। এই সমস্ত প্রশ্নের উত্তর মাননীয় যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে তাকেই দিতে হবে। কারণ প্রশাসনিক আধিকারিক তিনি, পুলিশ মন্ত্রী তিনি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন তার যে প্রশাসনকে আজকের হুইপ জারি করেনি? আসাম এসটিএফ সেলের ডিপার্টমেন্টের অফিসারগণ যদি জঙ্গিদেরকে গ্রেপ্তার করতে পারে, কাশ্মীরি এসটিএফ সেলের আধিকারিকগণ যদি জঙ্গি গ্রেপ্তার করতে পারে, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন ডিজি থেকে আরম্ভ করে তাদের যে আধিকারিকগণ রয়েছেন তারা কেন গ্রেপ্তার করতে পারছে না? এই প্রশ্ন আমরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে চাইছি, ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করতে চাইছি। পশ্চিমবঙ্গের কেন বারংবার জঙ্গিদের আঁতুর ঘর হয়ে উঠবে, এই প্রশ্নটা আমরা করতে চাইছি। আমি বিকাশ সর্দার, জয়নগর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।